এই যে দেওয়ার সাথে সাথেই দেওয়ার সাথে সাথে আগুন ধরে গেছে, দেখেন দেওয়ার সাথে সাথেই।
দেখেন, হ্যাঁ আগুন ধরে গেছে।
জি আচ্ছা,
মানে কি বলবো, মানে এগুলির ভিতরে দেওয়ার মাত্র কি, মানে আগুন, মিনিটে আগুন, সেকেন্ডে আগুন, সেকেন্ডে আগুন।
আগুন, রাইট, মিনিটে আগুন, মিনিটে সেকেন্ডে আগুন। আচ্ছা,
যেমন আমি এটা দিয়েছিলাম তিন সেকেন্ডে, তিন সেকেন্ডে কল। আজকে দেবো কি ভাইয়া, তিন সেকেন্ডে ভাত রান্না, ভাত রান্না।
তিন সেকেন্ডে ভাত রান্না।
আমার সেই ইম্পোর্টার প্রোডাক্টে একটা আমি ইউজ করি, দেখলাম যে না চার পাঁচ বছর আমি চালাই, খুবই ভালো, আর কারেন্ট বিল তো খুবই কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো, ঠিক আছে। এটার মধ্যে ফাংশন আরো বেশি আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ এটা ডাবল বার্নারের, আর এগুলি সম্পূর্ণ মানে বাইরে চলে।
আচ্ছা
দেখেন আরবিতে লেখা, হ্যাঁ দুবাইয়ের প্রোডাক্ট।
জি জি, দুবাইয়ের প্রোডাক্ট রাইট।
হ্যাঁ এই দেখেন দেখেন এগুলো সব বাইরে চলে। কারণ মানে আমি কি বলবো যে ভাই, যে আপনারা যেসব প্রোডাক্টগুলি আপনারা ভাই দেখতেছেন আর যেসব প্রোডাক্টগুলি আপনারা কিনতেছেন, যে আর এটা হলো এনার্জি সেভিং ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, জি,
অনেক অনেক দেখবেন যেগুলি চূড়াতে, হ্যাঁ অনেকটা তিনশো টাকা যদি আসে, অন্য অন্য চুলা যদি তিনশো টাকা আসে, এটা দুশো টাকা আসবে, এত কম Energy saving.
এনার্জি সেভিং। আচ্ছা, সারা মাস চালালে বিদ্যুৎটা কেমন খরচ হবে? কম, এত কম এনার্জি সেভিং। আচ্ছা ঠিক আছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। প্রচুর কমেন্টস করতেছিলেন ভাই শীতের মধ্যে চুলার কালেকশন দেখান। আজকে আমরা চুলা বাবার কাছে চলে আসছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে। আমাদের সাথে আছে ভাইরাল ভাই জুয়েল ভাই। কেমন আছেন
আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে ভাই।
জুয়েল ভাই? আমরা দেখছি আপনি কল নিয়ে আসছেন, কল বাবা ছিলেন, লাইট বাবা ছিলেন, এখন চুলা বাবা হয়ে গেছেন। এত এত কালেকশন আপনার কাছে থাকে সবসময়।
আসলে এটা না, আসসালামু আলাইকুম আমার দর্শক শ্রোতা ভাই বোন যারাই আছেন, আমি আজকে একটি ভিডিও নিয়ে আসছি নতুন অত্যাধুনিক একটি চুলার ভিডিও নিয়ে, যেটাকে বলা হয় ইনফিনিটি চুলা।
আচ্ছা, ইনফ্রারেড চুলা, রাইট।
হ্যাঁ মানে ইনফিনিটি কুকার বলা হয়। হ্যাঁ হ্যাঁ এটাকে কুকার বলা হয় বা চুলা বলা হয়, যেটাই বলা হয়।
আচ্ছা জি জি,
আমি দেখতেছি কি জানেন, সারা বাংলাদেশে এখন চুলার ভিডিও।
আচ্ছা
সো আমি মনে করতেছি যে চুলার ভিডিও যখন, তাহলে আমি বসে থাকি কেন?
জি,
আমার তো একটা এক্সপিরিয়েন্স আছে, ত্রিশ পঁয়ত্রিশ বছর একটা এক্সপিরিয়েন্স আছে, তাহলে আমার তো সব বিষয়ে একটু অভিজ্ঞতা আছে, তা আমি কাজে লাগাই।
আচ্ছা জি,
সো দেখতেছি এক মানে এত নর্মাল নর্মাল প্রোডাক্টগুলি এত বেশি দামে বিক্রি করে, মানে আমার তো খুব মানে খারাপ লাগে। তখনই আমি মানে মানে মন ভেঙে যায়, যে তখনই আমি শুরু করি যে যে ভাইয়া যে আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, চুলার ভিডিও।
আচ্ছা চুলার ভিডিও। আচ্ছা, চুলা আছে এখানে কয়টা ক্যাটাগরির মধ্যে?
হ্যাঁ হ্যাঁ এটা কটা কাটাকাটি হয় হলো আপনার, এইটা ডাবল বানের আর হলো সিঙ্গেল বান।
সিঙ্গেল বার্নার আছে।
সিঙ্গেল বানের বানের সিঙ্গেল বানের ভিতরে হয় দুইটা মডেল, একটা মডেল দুইটা মডেল।
আচ্ছা
এখন কালার এটা মানে কি বলবো, অসাম কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটি কেমন হবে এগুলার?
আমি একটা চালাইতেছি চার বছর।
জি জি,
আমার আমার এই ইম্পোর্টার, এই আমি যে ইম্পোর্টারের সাথে কাজ করি বা আমার যে মাল আনি সেই ইম্পোর্টারে, মানে আমার সেই ইম্পোর্টারের প্রোডাক্টে একটা আমি ইউজ করি, দেখলাম যে না চার পাঁচ বছর আমি চালাই, খুবই ভালো, আর কারেন্ট বিল তো খুবই কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো, ওকে,
কারণ আমি যেই বাসা থাকি এই বাসায় গ্যাস থাকে না, দুই বেলা ফজরের সময় আসে বা ফজরের আগে আসে, মানে এরকম সময় মানে গ্যাস আসে, তখন আর কাজে লাগে না, তখন আমরাও কারেন্টে চুলা দিয়ে কাজ করি।
জি ঠিক আছে। ভাই প্রথমেই কোনটা দেখাবেন?
প্রথমে আমি একটা চুলা দেখাতে চাচ্ছি, যেটাকে বলা হয়, এই যে দেখেন একটা চুলা, আমাদের কোনো বাংলাদেশে কোনো চুলায়, হ্যাঁ হ্যাঁ লাইন দেওয়া, বাংলাদেশে কোনো চুলায় ভাই ভোল্টেজ দেখাবে না, কত ভোল্টেজ আপনি চালাচ্ছেন।
এই যে দেখেন লাইন দিয়ে রাখছে, কিন্তু এখানে লাইন দেওয়া আছে। জি আচ্ছা, আপনি এই পাশে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ আমি একটু এই পাশে দেখাই আপনাদেরকে।
জি,
কোনো দেখবেন এই যে দেখেন এখানে, এখানে দেখেন একটু আসেন, এখানে দেখেন আমাদের লক, টাইমার, ভোল্টেজ।
Timer, voltage.
এই যে ভোল্টেজটা হচ্ছে কি ভাই, এই যে লেখাই আছে দেখেন স্টেপ ফ্রিশ, সব ভোল্টেজ দেখাবে আপনি কত ভোল্টেজ আপনি চালাচ্ছেন, পঁয়ত্রিশশো ভোল্টেজ, এই যে ভোল্টেজ আপ ডাউন করবে, আপনি এখান থেকে কমাতে পারবেন।
জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ কমাতে পারবেন, মাইনাস আপও করতে পারবেন।
কমাতেও পারবেন, আপও করতে পারবেন।
আবার এখানে ফাংশন, কি ফাংশন আপনি চালাতে চান, বত্রিশ, সাত, সাতশো, তারপরে এখানে আপনি আছে মানে বত্রিশ, ঠিক আছে, আপনি যে কোনো ফাংশনে চলে যান।
ফাংশন অপশন আছে। আচ্ছা, জি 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 জি, ঠিক আছে।
হ্যাঁ, আবার এখানে আপনার টাইমার আছে, কত টাইমার আপনি দিলে বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
টাইমার দেওয়া আছে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, একদম অত্যাধুনিক।
আবার এখানে অত্যাধুনিক, আবার এই যে লক সিস্টেম, আপনি এখানে চাপ দিয়ে দিবেন, লক আর কেউ স্টার্ট করতে পারবে না।
জি। আচ্ছা, ডিজাইনটাও তো অনেক সুন্দর।
এই যে হ্যাঁ, এটা খুবই একটি মানে কি বলবো, এটা মাথা নষ্ট একটি প্রোডাক্ট। আর মানে হ্যাঁ, আমি একটু জ্বালা দেখাতে যাচ্ছি আজকে আমার দর্শক ভাইদের জন্য, যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে দিয়ে দিলাম হাইস্ট।
ভাই একটু জ্বালায় দেখাবেন কিছু? জি। আচ্ছা
কাগজ ধরা দেখাবো, এই যে একটু দেখান ভাইয়া, আমি এখানে দিলাম ভাইয়া, এই
আচ্ছা, টিস্যু এই যে দেওয়ার সাথে সাথেই, দেওয়ার সাথে সাথে আগুন ধরে গেছে, দেখেন দেওয়ার সাথে সাথেই।
দেখেন, হ্যাঁ আগুন ধরে গেছে।
জি।
মানে কি বলবো, মানে এগুলির ভিতরে দেওয়ার মাত্র কি, মানে আগুন, মিনিটে আগুন, সেকেন্ডে আগুন, সেকেন্ডে আগুন।
আচ্ছা, আগুন, রাইট, মিনিটে আগুন, মিনিটে সেকেন্ডে আগুন। আচ্ছা,
যেমন আমি এটা দিয়েছিলাম তিন সেকেন্ডে, তিন সেকেন্ডে কল, আজকে দেবো কি ভাইয়া তিন সেকেন্ডে ভাত রান্না, ভাত রান্না।
তিন সেকেন্ডে ভাত রান্না। আচ্ছা ঠিক আছে।
মানে বললো এই একটা মডেল দেখেন, আবার একটি মডেল, এই পাশে একটি মডেল, আর একটা কালার হবে, একটি হবে হোয়াইট কালার, একটা হবে মানে কি বলবো একটি কালার, নাইস একটি কালার দেখেন না, টাইলস কালার, হ্যাঁ টাইলস কালারের, মানে আরেকটু দেখেন ডাবল মানে দুইটা কালার, মানে কি বলবো এটাকে বলা হয় জাপানিজ প্রোডাক্ট ভাইয়া, জাপানিজ cooker, made in China, জাপানি টেকনোলজি এটাতে নিয়ে করছে।
জি, পাশে আরেকটা আছে। জি। আচ্ছা, জি, অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা, ডাবল বার্নার আছে। আচ্ছা আচ্ছা, কি দেওয়া আছে? এই যে mix বেলো made in China, জাপানি technology. আচ্ছা, এখানে টাইমার অপশন আছে, স্ট্রিম অপশন আছে, ফ্রাই অপশন আছে, এখানে barbecue option, power option, on off switch পেয়ে যাবেন প্রত্যেকটার মধ্যে।
প্রতিটার মধ্যে আপনি এরকম সিস্টেম।
ঠিক আছে, এটার মধ্যে ফাংশন আরো বেশি আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ এটা ডাবল বার্নারের, আর এগুলি সম্পূর্ণ মানে বাইরে চলে, দেখেন আরবিতে লেখা, হ্যাঁ দুবাইয়ের প্রোডাক্ট।
আচ্ছা, জি জি, দুবাইয়ের প্রোডাক্ট রাইট।
হ্যাঁ এই দেখেন দেখেন এগুলো সব বাইরে চলে। কারণ ওদের মানে আমি কি বলবো যে ভাই, যে আপনারা যেসব প্রোডাক্টগুলি আপনারা ভাই দেখতেছেন আর যেসব প্রোডাক্টগুলি আপনারা কিনতেছেন, যে আর এটা হলো এনার্জি সেভিং ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। জি,
অনেক অনেক দেখবেন যেগুলি চূড়াতে, হ্যাঁ অনেকটা তিনশো টাকা যদি আসে, অন্য অন্য চুলা যদি তিনশো টাকা আসে, এটা দুশো টাকা আসবে, এত কম Energy saving.
এনার্জি সেভিং। আচ্ছা, সারা মাস চালালে বিদ্যুৎটা কেমন খরচ হবে? কম, এত কম এনার্জি সেভিং। আচ্ছা ঠিক আছে। আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকে?
ভাইয়া এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানি এক সেকেন্ডেরও দেয় না, আমরা দিচ্ছি লাইফ টাইম, আমরা দিচ্ছি লাইফ টাইম সার্ভিসটা আমাদের কাছে পাবেন লাইফ টাইম।
এক সেকেন্ড। আচ্ছা, লাইফ টাইম। আচ্ছা, সার্ভিসটা আপনাদের কাছ থেকে করাতে পারবে। ঠিক আছে।
আর সো আজকে দেখাবো আমি এটা, এই এই যে মডেল একটা দেখতেছেন, এই একটি মডেল দেখতেছেন ডাবল বার্নারের, ঠিক আছে, এগুলো যেই চালাবেন মন ভরে চালাবেন।
জি। আচ্ছা আচ্ছা, বর্তমানে কিন্তু অনেক শীত পড়ে গেছে, শীতের মধ্যে পানি গরম করার জন্য কিন্তু কয়েক সেকেন্ডে পানি গরম হয়ে যাবে, কয়েক সেকেন্ডে মিনিটের মধ্যে কিন্তু পানি গরম হয়ে যাবে।
জি জি জি, বেস্ট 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 বেস্ট
এগুলো আপনারা পারচেজ করে ফেলতে পারবেন।
পাচ্ছি কিনতে পারবেন।
আর এটা হচ্ছে ডাবল চুলা, সবকিছু রান্না করতে পারবেন। আপনার বাসায় যতজন মেহমান আসছে।
আগে আমি আগে আমি আরেকটা জিনিস বলে দিই ভাই, নিউ মার্কেটের মতন কিন্তু আমরা রান্না করে দেখাবো না, কারণ আমাদের প্রোডাক্টগুলি কি ভাই, আমরা যেটি বেস্ট প্রোডাক্ট সেগুলি আমরা বিক্রি করব।
জি। আচ্ছা, জি জি,
আর আমাদের কাজ কি ভাই, নিউ মার্কেটে যেটা সাত হাজার বেচে আমরা সেটা কি করি ভাই, পাঁচ হাজার টাকা বিক্রি করি।
পাঁচ হাজারে দিয়ে দিবেন।
কারণ কি ভাই, আমাদের প্রফিট খুব কম করি, এই জন্য আমরা এর ভিতরে কোনো খরচ করতে চাই না।
জি ঠিক আছে,
এই টাকাটা আমার কাস্টমার ভাইরা যেন পায়, আমার আমার প্রবাসী ভাইরা যেন পায়।
রাইট। জি জি,
কারণ কিসের জন্য ভাই, আমিও কম প্রাইসে মাল দিতে পারি, এটা মানে দেখাই। সো বেচা কেনার কোনো বিষয় না ভাই, একটা ভালো প্রোডাক্ট, একটা ভালো প্রোডাক্ট যদি আমি কম প্রাইসে আপনাদেরকে দিতে পারি, তাহলে কেন আমার থেকে নেবেন না ভাই?
প্রফিটটা কম করে সেলটা বেশি হোক।
জি সেলটা, হ্যাঁ এটা ভলিউম, এটা ভলিউম, এটা হ্যাঁ এটা তো volume, alarm system, digital system.
আচ্ছা ভাই, এটা কি অপশন? এই যে এখানে এটা দিয়েও ভলিউম, analogue system আছে, digital দুইটাই আছে না?
এটা হলো যেমন, এটা যেমন টাচ, এটা যেমন আপনি ভলিউমটা বাড়াতে পারবেন টাচে, আর ভলিউমটা হাতে করছে, হাতে করছে।
আচ্ছা জি জি, এই যে হাতে সিস্টেম দেওয়া আছে কিন্তু এখানে ফ্রাইড অপশন আছে, বারবিকিউ অপশন আছে, soup option, function option, timer, on off switch.
আবার এখানে দেখেন এই যে দেখা আছে, এই যে দেখেন ফ্রাইডে, হ্যাঁ সব function, timer on, on off.
এখান থেকে আবার টাচও কাজ করবে।
হ্যাঁ তাইলে হ্যাঁ এইখানে ভলিউমটা ঘোরাবেন, বাড়বে কমবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলা প্রাইসটা কিভাবে ধরছেন মূলত?
আর এটা হ্যাঁ এটার প্রাইসটা গুলি আজকে আমরা দেবো একদম সীমিত প্রাইস ভাইয়া। কারণ আমাদের কথা হলো কি জানেন, যে আমরা আমার কাস্টমার ভাইকে প্রতিটা প্রোডাক্ট যেন কম প্রাইসে দিতে পারি।
আচ্ছা, কত দিবেন? জি আচ্ছা ঠিক আছে,
ভাই পৃথিবীর চ্যালেঞ্জ প্রাইস ভাই, চায়না প্রাইস দেবো ভাইয়া, বাংলাদেশে কোনো প্রাইস না, চায়না প্রাইস দেবো।
ঠিক আছে। আচ্ছা, সিঙ্গেল বার্নার
এই দেখেন সিঙ্গেল বার্নের যেটা নর্মাল মালই বিক্রি করে ভাই চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আজকে আমরা দেবো কত ভাইয়া, মাত্র চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা দেবো এটা, এটা হ্যাঁ এটা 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 যেটাই নেন, এই তিনটা যেটাই নেন, কালার তিনটা একই মাল চৌত্রিশশো টাকা।
চার হাজার। আচ্ছা, কত দিবেন? চৌত্রিশশো টাকায়। এই যে সিঙ্গেল বার্নার, এটা এই তিনটা যেটাই নেন। আচ্ছা, মাত্র চৌত্রিশশো টাকা প্রাইস। আচ্ছা, আর এই পাশে যেটা আছে পঁয়ত্রিশশো টাকা, জাস্ট একশো টাকা বেশি।
আর এই এই একটা মাল দেখতেছেন, এটা পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা, একশো টাকা ডিফারেন্স।
এই যে দেখেন, এটাও কিন্তু হাই কোয়ালিটি।
এটা শুধু হ্যাঁ এটা ভোল্টেজ আপডাউনটা দেখতে পারবেন এখানে, হ্যাঁ।
জি জি,
আর এটা এটার মডেলটাও আলাদা।
আলাদা থাকবে। আচ্ছা
এটা দেখবেন যে আপনি ভিশনের মিয়াকো নর্মাল মাল, মিয়াকোর মাল, ভিশনের মাল একেবারে নর্মাল ওরা, হ্যাঁ হ্যাঁ ওরা নর্মাল প্রোডাক্ট কিন্তু বিক্রি করে ভাই।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা সেল করে। আচ্ছা
ওরা কিন্তু কোনো ওদের টেকনোলজিটা হলো চাইনিজ টেকনোলজি, আর মিক্স ভ্যালু টেকনোলজিটা হলো ভাই জাপানিজ টেকনোলজি।
জি, Japanese technology.
so ওদের থেকে এটা অনেক অধিক।
আচ্ছা জি জি,
আমি যদি ওই মিয়াকোর মাল আনি তাহলে আপনাকে আরো কমে দিতে পারবো, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস দেখেন যে ডাবল বার্নারের দশ হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছে নিউ মার্কেটে, আমি দেখি আট হাজার পাঁচশো মানে নয় হাজার পাঁচশো নিচে কোনো নর্মাল ব্র্যান্ডের মাল নাই।
ডাবল বার্নার। আচ্ছা জি জি, আচ্ছা
আর জাপান টেকনোলজির প্রোডাক্টের দাম কত দিচ্ছি আজকে?
কত দিবেন এটা?
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকায়
সাত হাজার টাকায় ডাবল বার্নার পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। যেটা নিবেন স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
এটাও সাত হাজার, সাত হাজার টাকা ডাবল বার্নার সাত হাজার।
এটাও সাত হাজার,
দেখেন সিঙ্গেল বার্নার চৌত্রিশশো আর পঁয়ত্রিশশো, এটা ডাবল বার্নার সাত হাজার টাকার মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হয় যে কোনো প্রান্তেই।
সাত হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা সারা বাংলাদেশ যে কোনো প্রান্তের থেকে।
আচ্ছা ঠিক আছে, আর সরাসরি ভিজিট করলে নিতে হলে কিভাবে নিতে পারবে?
ভাই আমি আগে বলি, আমাদের দোকানটার নাম হলো কি ভাই, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
তাওয়াক্কুল অর্থ কি ভাই? বিশ্বাস। যদি দেখেন কথা আর কাজে এক না, তাহলে আমার কাছে আসবেন না।
কারণ আমার কথা হলো, আমি তো ভাই মাঠে কথা বলি, দলিল দিয়ে কথা বলি ভাই, যে এই প্রোডাক্টটা কোথায় কত দামে বিক্রি করতেছে ডাবল বার্নারের, একদম কম দামি মাল দেখেন ভাই, কম দামি মালও ভাই দশ হাজার টাকা বেচে।
জি জি আচ্ছা,
আর আমি একটা ভালো প্রোডাক্ট দিচ্ছি কত ভাই?
সাত হাজার মাত্র।
সাত হাজার টাকায়। একটা মাল চার হাজার টাকা মিনিমাম বিক্রি করে ভাই, আমি দিচ্ছি কত ভাই? চৌত্রিশশো টাকায়।
জি।
জাপান টেকনোলজির প্রোডাক্ট আমি দিচ্ছি চৌত্রিশশো টাকায়। সো আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের কিন্তু ভাইয়া, তারপর যদি এখানে যদি আপনাদের মনে হয় যে না, যে ভাইয়া আপনাদের কি ট্রাস্টেড কি না, আমাদের নিজস্ব পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, তারপরে আমাদের ফেসবুক পেজ আছে, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স দিয়ে যেখানে যাবেন সেখানে পেয়ে যাবেন। আর আমাদের তো আগেই আপনারা বলতেছি, আমাদের আমাদের ওয়েবসাইটেও আপনারা ঢুকলে আপনারা আমাদেরকে পাবেন, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, ওই পেজের থেকে আপনারা কিনতে পারবেন। সো আর আর কথা না বাড়িয়ে আমি মূল কথা আসি যে আমাদের ঠিকানাটা যে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইড, পাকা মসজিদ মার্কেটের দোতলায় তাওয়াক্কুল ইলেকট্রনিক্স। আর আপনারা যদি ঢাকার বাইরেতে যদি কেউ কিনতে চান, কোনো ক্রয় করতে চান, তাহলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।